রাজ্যের বিজেপি সাংসদদের প্রকারান্তরে অকর্মণ্য বললেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বৃহস্পতিবার রায়গঞ্জে একটি জনসভা করেন বিধায়ক। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল সহ রাজ্যের বিজেপি সাংসদদের দিকে আঙুল তুলে বলেন, সাংসদ উন্নয়ন তহবিলের টাকা এরা কেউই খরচ করতে পারছেন না। তার অভিযোগ, রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল প্রায় নয় কোটি আশি লক্ষ টাকা উন্নয়ন তহবিলে পেলেও খরচ করতে পারেননি একটি টাকাও। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারও ওই একই পরিমাণ টাকা পেলেও সাংসদ তহবিল থেকে তিনি খরচ করতে পেরেছেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ওয়েবসাইট থেকে তিনি এই তথ্য পেয়েছেন বলে দাবি করেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
সাংসদ আছেন কিংবা পশ্চিম বাংলায় যতজন সাংসদ আছে, ইনাদের বারো জন সাংসদ আর দুজন রাজ্যসভার সাংসদ। আমার কাছে রিপোর্ট কার্ড আছে, ওয়েবসাইট থেকে বের করেছি। এই সভা শেষ হলে আমার সাংবাদিক দাদা ভাইদের আমি দিব, আপনারা সত্যটা যাচাই করে নিবেন। টোটাল চোদ্দ জন সাংসদ মিলে এখন পর্যন্ত অ্যালটেড টাকা একশো উনচল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি কোটি টাকা। এটা অ্যালটমেন্ট হয়েছে, কিন্তু এরা খরচ কত করতে পেরেছেন? এনারা ওয়ার্ক অর্ডার ইস্যু হয়েছে, খরচ কত হয়েছে সেটা হচ্ছে ষোলো কোটি চৌষট্টি লাখ টাকা। এবার আসি যে রায়গঞ্জের সাংসদ তিনি কত টাকা পেয়েছেন আর কত টাকা খরচ করেছেন। তিনার উনার অ্যালটেড টাকা হচ্ছে ন কোটি আশি লক্ষ টাকা, আর উনি খরচ করেছেন শূন্য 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 জিরো। আবার যে সুকান্ত মজুমদার এখানে এসে বড় বড় কথা বলে গেলেন, তার রিপোর্ট কার্ডটা শোনাই। উনারও অ্যালটেড ফান্ড ন কোটি আশি লক্ষ টাকা, আর উনি কাজ করতে পেরেছেন মাত্র চল্লিশ লক্ষ টাকা, মাত্র চল্লিশ লক্ষ টাকা। এরা করবে পশ্চিমবঙ্গের উন্নয়ন?
যদিও অভিযোগকে ভিত্তিহীন বলেছেন বিজেপি জেলা সভাপতি নিমাই কবিরাজ। তার কথায় বিধায়ক বুঝে গিয়েছেন আগামী বিধানসভায় তার হার নিশ্চিত, তাই তিনি এসব বলছেন।
দেখুন, তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তারা এইভাবে ভুলভাল বিভ্রান্ত বিবৃতি দিচ্ছে।
হুম।
কারণ উত্তর দিনাজপুর সহ গোটা বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আগামী দু হাজার ছাব্বিশ সাল তৃণমূলের বিসর্জন শুধু সময়ের অপেক্ষা।
হুম।
তাই তৃণমূলের কাজ শুধু মানুষকে বিভ্রান্ত করা, মিথ্যা কথা বলা, মিথ্যা প্রচার করা, এছাড়া অন্য কোনো কাজ নেই।
হুম।
কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জের বুকে তার পায়ের তলার মাটি সরে গেছে, সে হারছে আগামী দিনে, সেটা সে বুঝে গেছে। তাই এসব উল্টো পাল্টা মিথ্যা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে।
কিন্তু উনি ওয়েবসাইট থেকে তথ্য বের করে দেখাচ্ছেন মঞ্চে।
বিশেষ করে উত্তর দিনাজপুর জেলার ভিতর রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের আমাদের সকলের প্রিয় সাংসদ কালিয়া কার্তিক চন্দ্র পাল মহাশয় গোটা উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর জেলার গোটা উত্তরবঙ্গের মানুষের মন জয় করেছে। যেভাবে একটার পর একটা উন্নয়নের কাজ, রেলের প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে শুধু উত্তর দিনাজপুর নয় উত্তরবঙ্গের মানুষের সার্বিক উন্নয়ন হবে এবং মানুষ জয় জয়কার করছে কার্তিক চন্দ্র পাল মহাশয়। এটা নতুন করে আমার বলার কিছু নাই, রায়গঞ্জের মানুষ, উত্তর দিনাজপুর মানুষ এ কথা বলছে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
চেষ্টা নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor check up, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopaedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে, আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।